হ্যাঁ, কি জানি আবির মারধারে এসে বলছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 welcome জানাই, সেই সঙ্গে জানাই শুভ সকাল। তো দেখো সকালবেলা আজকে না পুকুর পাড়ে আর কাজ করতে ইচ্ছে হয়নি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি কলতলাতে জল এসছে। গত 2-4 দিন ধরে একেবারেই জল দিচ্ছিল না, তো একটুখানি সমস্যা ছিল, কোথাও একটা পাইপ ফেটে গিয়েছিল সে কারণে। তো সে যাই হোক, দেখো আজকে সকাল সকাল জল চলে এসছে। তো সকালের বাসি নাইটি ধুয়ে দেওয়া থেকে শুরু করে বাসন মাজা সবটাই ভাবলাম যে এই কলতলায় বসেই করে নিই, পুকুর পাড়ে আর আজকে যাব না। আর এমনিতেও আজকে বেশি বাসন নেই, দুই একটা বাসন রয়েছে আর হচ্ছে দুটো কড়াই রয়েছে। দুটো কড়াই পুকুর পাড় থেকে মেজে নেবো। আর দেখো দু চারটে বাসনগুলো আমি এই যে কলতলায় নিয়ে চলে এসেছি। সঙ্গে সঙ্গে জলটাও ভর্তি করে নিচ্ছি, মানে বাড়ির জল, স্নানের জল, সব জল ভরে নিচ্ছি আর সেই সঙ্গে বাসনগুলোও মেজে নিচ্ছি। আসলে কি বলো তো, এই গরমের দিনে না জল ধরে যে 2-4 দিন রেখে খাবো তা হয় না, জল প্রচণ্ড গরম হয়ে যায়। এর এমনিতেও মানে বাসি জল না একদিন দুদিন বড় জোর খাওয়া যায়, তার চেয়ে বেশি খাওয়াই যায় না আর কি। জল যেদিন ধরলাম সেদিন আর তার পরের দিন, বাকি পরের দিনগুলোতে যেন আর খেতে ইচ্ছে হয় না, ওই জলটা কেমন যেন একটা হয়ে যায়। তো সে যাই হোক, ওই জন্য দিনের জলটাই দিনেই ধরি আর কি, আর নয়তো পাশে আরও অনেক কল রয়েছে সেখান থেকে আনতে হয়। তো সে যাই হোক, দেখো এখানে বাসনগুলো মেজে নিচ্ছে। আর আমাদের চারিদিকটা তো নেট দিয়ে ঘেরা রয়েছে, তোমরা তো জানোই যে এর ভেতরে বাগান রয়েছে, সেজন্যই এর প্রচুর মুরগি ছাগল, তো ওই জন্য নেট দিয়ে ঘিরে রাখা হয়েছে চারিদিকটা। সকাল সকাল কলে জল এসছে দেখে আমার এত বেশি আনন্দ লাগছিল যে স্নানের জলটা তো ধরে রাখা যাবে, স্নানের জলটা না রোজ বয়ে বয়ে আনতে হয়। পুকুরের জলে আমি একেবারেই স্নান করতে পারি না, প্রচণ্ড অ্যালার্জির সমস্যা রয়েছে ওই জন্য। তো ওই জন্য জল আসলে না কলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে, মানে খাওয়ার জলটা যদিও বয়ে আনতে পারি, স্নানের জল বয়ে আনতে গেলে না খুব কষ্ট হয়, কারণ স্নানের জল একটু বেশিই লাগে, তো ওই জন্য আর কি। আর আমি একাই কলের জলে স্নান করি। তো সে যাই হোক, দেখো ওইদিকটা বাসন টাসন মেজে আমি আর সকালে তেমন কোনো কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ রোজ দিনই তোমাদের সবটাই শেয়ার করি, তো একঘেয়েমি ব্লগ না দিয়ে একটু অন্যরকম দিচ্ছি আর কি। তো সকালবেলা সমস্ত কাজবাজ কমপ্লিট করে, পড়ানো ছিল পড়ানো কমপ্লিট করে তার মাঝখানে আবার কিন্তু ভাতও রান্না করে নিয়েছিলাম। তো এই যে আলু সেদ্ধ ভাত করেছি আজকে, যেহেতু সোমবার একদমই পুরো ঢালাও নিরামিষ হবে আর কি, মানে কোনো রকম কি বলবো, কোনো রকম কোনো কিছু না দিয়ে একদম নর্মালি নিরামিষ তরকারি হবে। আর নিরামিষ আলু সেদ্ধ ভাতও করে নিয়েছি। তো দেখো এখানে সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর যতই দেরি হোক, আমি যে পড়িয়ে যদি মানে বেলা 10টার সময় উঠি, তো আমার জন্য আর কি বাড়ির সবাই কিন্তু অপেক্ষা করে থাকবে, সেই খাবে না, আগে আমাকে আলু মাখতে হবে, তারপরে সবাইকে খেতে দিতে হবে। এটাই হয়তো বাড়ির বৌদির নিয়ম, কী আর করা যাবে, কিছু করার নেই। মানে আমি বললেও যে খাবে তাও নয়, সেই আমার জন্য অপেক্ষা করে থাকবে। তো সে যাই হোক, দেখো এটা একটা ভালোবাসাও হতে পারে, যাই বলো না কেন। তো এই যে দেখো ভাত বেড়ে নিচ্ছি। আর ভাত বাড়তে বাড়তে না আমাদের মাঠের থেকে যে ছোট্ট তিনটে ছাগলের মানে ছানা আছে, ওরা না সারাদিনে অন্তত 4-5 বার করে আসবে জল খাওয়ার জন্য। ওই যে দেখো জল খাওয়ার জন্য চলে এসছে ওরা অলরেডি। আসলে এত বেশি গরম পড়েছে, তো সেই গরমে ছাগল কেন মানে কোনো প্রাণী বেশিক্ষণ আর কি বাইরে থাকতে পারছে না। গাছের পাখিগুলো মানে সারাদিন যে এদিক ওদিক সেদিক খুঁটে খায় সেটাও খাচ্ছে না, গাছের তলায় চুপটি করে বসে রয়েছে, মানে গাছের ডালে দেখি আর কি, তো ওই জন্য বলছি। তো দেখো না আজকের না কিছুই ভাতে দেইনি, শুধুই আলু দিয়েছি ভাতে, আলু সেদ্ধ আর একটুখানি ঘি দিয়ে খাওয়া হবে আজকে। যেহেতু ওই যে বললামই তোমাদেরকে যে সোমবার রয়েছে। আর আমাদের দেখো রান্নাঘরটা দেয়াল দেওয়া হয়ে যাওয়ার পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো। আমাদের কিন্তু বেশ ভালো লাগছে দেখতে আমাদের সবার, মানে এতদিন না এটা ওটা সেটা দিয়ে পেপার দিয়ে এই দিয়ে আটকানো ছিল, আর এখন সুন্দর করে দেয়াল দিয়ে তাকে লেপা হয়ে গিয়েছে, এত ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তো সে যাই হোক, দেখো যেমন পাকার ঘরে হচ্ছে রং করলে মানে কি বলবো পুট্টি করে রং করলে যেমন সুন্দর দেখায় না, আমাদের মাটির বাড়িটাও আমাদের কাছে তেমনই দেখাচ্ছে যেন। তো দেখো ওখানে শুকনো লঙ্কা দিয়ে একদম পুরো লাল লাল করে আলু মেখে নিয়েছি, সঙ্গে একটা শুকনো লঙ্কাও নিয়েছি। আর এই যে গরম গরম ভাতের উপরে যদি ঘি নেওয়া হয় তাহলে কেমন টেস্ট লাগে বলো। ঘি একদম সবসময় আমি অ্যাভয়েড করি, একদমই খাই না, হয়তো বছরে আজকের হয়তো 2 বছরেই একবার ঘি খাচ্ছি, এরকম একটা ব্যাপার আর কি। তো আগের দিন ফ্রাইড রাইস করছিলাম না, বেঁচে গিয়েছিলো যে ঘিটা, সেটা দিয়েই খাওয়া হচ্ছে। এখানে সবাই খেতে বসে গিয়েছে, তোমাদের দাদাভাই গিয়েছে মার্কেটে, আর আমি, শাশুড়ি মা, আমার দিদি শাশুড়ি, আমাদের ভাসুরের ছেলে সবাই মিলে এক জায়গায় বসে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করতে না করতেই শাশুড়ি মা বলল যে হচ্ছে রান্নাটা আমি চাপিয়ে দিচ্ছি। তো আজকে যেহেতু সোমবার, আমি একটুখানি শিব পুজো করব, বাড়িতে শিবলিঙ্গ রয়েছে, তো কিছুই না, বাড়িতে যেহেতু দুধও নেই, তো নর্মালি যে শিব পুজো করব একটুখানি ফুল বেলপাতা দিয়েই আর কি ঠাকুর পুজোটা করে নেব। তো যেমন নিত্যদিন পুজো করি তেমনই আজকের একটুখানি ঠাকুরের মাথায় জল ঢালবো, খুব ইচ্ছে হয়েছে, কারণ চৈত্র মাসের প্রথম সোমবার আমি খুব সুন্দর করে নিষ্ঠা ভরে পুজো দিয়েছিলাম। আর হচ্ছে চৈত্র মাসের এটা শেষ সোমবার বলবো না, একটা সোমবার বাকি রয়েছে, একদম লাস্টে পড়েছে। তো আর কি সেই যাই হোক, এটাই হচ্ছে শেষ ধরো, তো এটাতেই পুজো দিচ্ছে, আবার শেষ সোমবারও পুজো দেওয়ার ইচ্ছে রয়েছে।
শুভ সকাল বন্ধুরা। তো সকাল এখন নেই, এখন হচ্ছে ঘড়ির কাঁটাতে সকাল নেই মানে কি এখনও সকাল আছে, 12টা যেহেতু বাজেনি, তো এখন হচ্ছে 11:40 মতন বেজে গিয়েছে। আর দেখো সকালবেলা এই যে দেখলে মোটামুটি টুকটাক কাজবাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান সেরে একদম পুরো ঠাকুর পুজো দেবো বলে রেডি হয়ে গিয়েছি। আর যেহেতু সোমবার, সোমবার মানে হচ্ছে চৈত্র মাসের লাস্ট সোমবার নয়, আর একটা হয়তো বাকি রয়েছে, তো আর একটা সোমবার মানে পুজো পড়ে যাচ্ছে সেটা, তো ওই কারণে একটুখানি আজকে পুজো দেবো বাড়িতে। প্রথম সোমবার পুজো দিয়েছি, দ্বিতীয় সোমবার দিয়েছি, তৃতীয়টা দিতে পারিনি, আর এটা হচ্ছে চতুর্থ সোমবার। তো চতুর্থ সোমবার একটুখানি পুজো দেবো বলে সকাল সকাল করতে করতে মানে অনেকটাই বেলা হয়ে গিয়েছে। এখন ভাবছিলাম যে 10:30টার দিকে পুজোটা দেবো, কিন্তু ওই যে পড়ানো রয়েছিল আর কি, ওই কারণে আর কি। তো সে যাই হোক, চলো স্নান টান সেরে নিয়েছি আর একেবারে চুল টুল গুটিয়ে নিয়েছি। এত গরম, এত গরম, বাইরের দিকে তাকাতে পারছি না, ওই যে বারবার চোখে হাত দিচ্ছি না, রোদের যে তেজটা, আমি তো এই সামনে দাঁড়িয়ে কথা বলছি, বাইরের দিকটা দেখো রোদের যে তেজ, একটা রোদের একটা ওই যে হয় না একটা কি বলবো একটা হাপকা, মানে হাই যাকে বলি আমরা, হ্যাঁ, রোদের একটা ভারী মতন ব্যাপার আর কি, তাকানো যাচ্ছে না এরকমভাবে। বাইরে বেরিয়ে এখন গাছে ফুল তুলতে যাব, আর ওইদিকে দিদিদের বাড়িতে হচ্ছে বেলপাতা নেব। তো চলো যতটা পারবো ততটা শেয়ার করবো, কারণ প্রচুর রোদ বাইরে, প্রচণ্ড রোদ্র। তাড়াতাড়ি করে বাইরের কাজটা কমপ্লিট করে আসবো আর কি। দেখতে থাকো, সঙ্গে থাকো।
আজকে অনেক খোঁজাখুঁজির পরে আমি দেখো দুটো ধুতরা ফুল পেয়ে গিয়েছি আর গাছে ফলও হয়েছে। আমাদের পুকুর পাড়েই, মানে আমাদের পেছন দিকে একটা পুকুর পাড় রয়েছে, সেখানেই মানে ধুতরা গাছটা রয়েছে। কোনো দিনও ফুল পাই না, বিশ্বাস করো। আজকে সোমবার আমি একটুখানি গাছে গিয়েছিলাম, ফুল না হলেও ফল নিয়ে আসবো সেই ভেবে গিয়ে দেখলাম দুটো ফুলও পেলাম আর সঙ্গে অনেক ফল ধরেছে, তো ফলও নিয়ে নিলাম। চলো এবার আমার ঠাকুর পুজোটা কমপ্লিট হবে। এই যে ঠাকুরের কাছে ভোগ দিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, এবার ঠাকুরের মাথায় জল ঢালবো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
পুজো পাঠ সম্পন্ন করে চলে আসলাম রান্নাঘরে। আর বললামই যে শাশুড়ি মা ডাল ভাতটা চাপিয়ে দিয়েছে, আজকে আম দিয়ে ডাল হবে আর বেগুন ভাজা হবে। তো দেখো ভাতের ফ্যানও গালা হয়ে গিয়েছে, আমি একটুখানি নেতা দিয়ে নিচ্ছি। আর শাশুড়ি মা আর আমি প্রচুর গল্প করছি, হাসি আম মোটামুটি হয় না, গল্প করলে প্রচুর গল্প হয়, গল্প যেন শেষই হয় না। আর যখন কোথাও হয় না তো চুপচাপই থাকি, এরকম হচ্ছে ব্যাপার আর কি। আমার রান্নাঘরটা যেহেতু খোলামেলা না, তো এখানে বসে রান্না করতে খুব একটা বেশি কষ্ট কিন্তু হয় না। হ্যাঁ, উনুনের পাশে থাকলে একটু তো গরম লাগবেই, কিন্তু এই যে একদম পুরো চারিদিকটা খোলামেলা, কি সুন্দর যে হাওয়া আসে। আর দেখো এই যে জানালা রেখে দিয়েছে, জানালা দিয়ে ওই দিক দিয়ে বাতাসটা আসছে, খুব ভালো লাগছে আর কি। মানে বাতাসটা লাগছে গায়ে, সেটা নিয়ে আমার শাশুড়ি মা আর আমি কথা বলছি। দেখেছো খোলামেলা থাকলে কত ভালো। আসলে কি বলতো, বর্ষার দিনে একটু সমস্যা হয়, জলের ছেঁচা লাগে, চারিদিক থেকে পেপার দিতে হয়, মানে সামনের পোর্শনটা যেহেতু খোলা। কিন্তু বাকি সব ঋতুতে কিন্তু খুব আরামেই আর কি রান্নাবান্না করা যায়।
রান্নাঘরটা এখনও গোছানো হয়নি, এখনও অনেক কিছু বাকি, অনেক কিছু বাকি। পুরো একদম সম্পূর্ণভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেওয়ার পরে রান্নাঘরের হোম ট্যুর অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। আমার রান্নাঘরটাকে আমি একদম পুরো যত্ন করে নিজের হাতে একদম সুন্দর করে সাজিয়ে তুলব। তো সেটা একটু সময় লাগবে। এখন এই যে এখানে ওখানে সেখানে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে জিনিসপত্র থাকলে না দেখবে দেখতেও ভালো লাগে না। তো কী আর করবো, এখন যেহেতু এই যে লেপা মোছা এই যে দুবার করে দিয়েছে মাটি, তো এরপরেও আর একবার করে সুন্দর করে গোবর দিয়ে গুলে একদম পুরো ভালো করে লেপে নেবে, একদম পুরো ওই যে হয় না একদম সাদা চকচক করবে দেয়ালগুলো। তো সেটা হয়ে গেলেই তারপরে সব কিছু গোছানো হবে। আর মাঝখান থেকে পার্টিশন করে একটা দেয়াল দেওয়া হচ্ছে, তো ওই কারণে ওই দেয়ালটাও এখনও দেওয়া হয়ে ওঠেনি আর কি, ওই দেয়ালটাও দেওয়া হবে। তো দেখো মা ওইদিকে ডালটা রান্না করে নিচ্ছে, আর আমি এখানে বেগুনটা ভেজে নেবো। মা বলছে যে সেই তো উনুনটা ফাঁকাই যাচ্ছে, ভাত যেহেতু হয়ে গিয়েছে ওইদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়ে বেগুনটা তুমি ভেজে নাও, তাহলে একসাথে সবটা হয়ে যাবে। ওই যে কথায় আছে না, আর সবে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ, তো সেরকম হচ্ছে ব্যাপার আর কি। একসঙ্গে করলে দেখবে কষ্টও কম হয়, আর মানে কি বলবো গল্পে গল্পে কাজও হয়ে যায়। এই রান্নাটা যদি স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে একা হাতে সবটা গুছিয়ে আমাকে করতে হতো, তাহলে কত বেশি কষ্ট হতো। এই জিনিসগুলো আমার শাশুড়ি মা ভীষণ বোঝে। এই প্রথম দিন থেকে তোমাদের সাথে বলে আসছে আর শেষ দিন পর্যন্ত সবসময়ই মানে কি বলবো, ওনারা যেমন ভালোবাসে আমাকে, আমিও সেই ভালোবাসাটা মানে কি বলবো সম্মান দিতে জানি, তা আমিও সেটা করার চেষ্টা করি। তারপরে উপরওয়ালার ইচ্ছে, সবটা সব দিক ঠিকঠাক থাকলে এরকমভাবেই মানে কি বলবো এরকমভাবেই চলবো, আর এরকমভাবেই থাকবো, আর এরকমভাবেই আর কি বাকি জীবনটা কেটে যাবে। তো সে যাই হোক, দেখো আমি মনে করি যে শাশুড়ি বৌমার সম্পর্কটা এমনই হওয়া উচিত যে হচ্ছে ওই যে হয় না শাশুড়ি বৌমা মানেই একটা ঝগড়া সুলভ মনোভাব, যে শাশুড়ির সাথে বৌমা এরকম একটা ব্যাপার। কিন্তু দেখবে কিছু কিছু ফ্যামিলি বা কিছু কিছু পরিবার আছে মানে শাশুড়ি মানে শ্বশুর বাড়িতে আছে না বাপের বাড়িতে আছে সেই জিনিসটাই তারা ভুলে যায়, এরকম হচ্ছে ব্যাপার আর কি। তো সে যাই হোক, অত সুখ আমার কপালে নেই, তবুও যতটুকুনি আছে আর যতটুকুনি পেয়েছি সেটা নিয়েই ভালো থাকার চেষ্টা করি। আমি সবসময়ই বলি ভগবান কাকে কি দেবে না দেবে সেটা উনিই নির্বাচন করে রাখে সবটা, আর আমরা শুধু উপলক্ষ মাত্র। আমরা এখানে হচ্ছে অভিনয় করতে এসেছি, পৃথিবীটা সত্যিই একটা রঙ্গমঞ্চ, আর সেখানকার সামান্য অভিনেতা অভিনেত্রী আমরা। তো সেই অভিনয়টুকু শেষ হয়ে গেলে আমরা আমাদের নিজস্ব গন্তব্যে ঠিক পৌঁছে যাব সবাই। আমরা বলতে মানে প্রত্যেকের কথাই বলছি, আমরা আমাদের অভিনয় যেদিন শেষ হয়ে যাবে সেদিন সত্যিই আমরা এখান থেকে বিদায় নেব, মানে এই পৃথিবী গ্রহ থেকে বিদায় নেব। সে যাই হোক, দেখো শাশুড়ি মা ওই দিকটায় ডালটা ছুঁকে দিল। আমার শাশুড়ি মা কিন্তু ভীষণ ভালো ডাল রান্না করতে পারে, মানে ডালটা এত বেশি টেস্ট হয় কি বলবো। আর আমার এই দিকটায় বেগুন ভাজা তো হয়েই গেল, দেখতে পেলে বেগুন ভাজা কমপ্লিট, ডাল কমপ্লিট। তারপরে দেখো ঘাটে বসে না কড়াই টড়াইগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর পটটাও না জল খাওয়ার পটটাও একটুখানি নোংরা নোংরা হয়েছে, তোলার দিকটা ওই যে মাটিতে বসানো থাকে না, যেহেতু মাটি চারিদিকে এ টেনে নিচ্ছে সে টেনে নিচ্ছে, ওতে করে তোলারটা বেশি নোংরা হয়ে যায়। আর দেখো আমি এখানে মাজামুজি করছি, আর তোমাদের দাদাভাই জলে নেমেছে স্নান করতে, ওর সাথেও খানিকটা বক বক করে নিলাম, হেসে নিলাম।
আর ওই দিকটা আমার শাশুড়ি মা যেহেতু পুজো পাঠ হয়ে গেছে, শাশুড়ি মারও স্নান হয়ে গিয়েছে, এবারে গিয়ে ভাত বাড়বো আর সবাই মিলে একসঙ্গে খাবো। এত বেশি গরম লাগছে, পুকুর পাড়ে রৌদ্র দেখেছো এই ঘাটের দিকটায়। সকালের টাইমটায়, মানে সকালের টাইম বলবো না, প্রায় 1টা পর্যন্ত পুকুরের তলাটা ভালো ছায়াই থাকে। একটার পর থেকে যখন সূর্যি মামা মাধ্যাহ্ন থেকে একদম এই দিকটায় গড়িয়ে পড়ে, মানে পশ্চিমে গড়িয়ে পড়ে, তখনই কিন্তু প্রচণ্ড রৌদ্র ঘাটে এসে পড়ে। দুপুরে খাওয়ার পর থালা বাসন না একেবারে ধোয়া যায় না, মানে বসাই যায় না, এত গরম লাগে, মানে এত রৌদ্র লাগে। তো থালা বাসনগুলো ভিজিয়ে রেখে দিই দুপুরে থালা বাসনগুলো একদম পড়ন্ত বিকেলে, তারপরে গিয়ে থালা বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। এত বেশি গরম লাগছিল যে শাড়িটা না চেঞ্জ করে আর পারলামই না, একদমই থাকতে পারছিলাম না, প্রচণ্ড গরম লাগছিল। কেন জানি না, কেন জানি না, না এমনিতেও গরমটা পড়েছে যদিও, কেন জানি না বলছি আমি আবার। পুকুর পাড়ে বসে বাসন মাজছিলাম না, ওই যে বাসন মেজে এসে রেখে দিয়ে আমার যেন মনে হচ্ছে যে আমি একদমই মানে কি বলবো এক্ষুনি কিছু একটা হয়ে যাবে গরমে। তো শাড়ি টাড়ি চেঞ্জ করে নাইটি পরলাম। নাইটিতে এত বেশি কমফর্ট লাগে, মানে কি বলবো, নাইটি একটা আলাদা জিনিস, যারা ইউজ করো তারাই একমাত্র জানবে। তো সে যাই হোক, দেখো এখানে ভাত বেড়ে দিচ্ছি। আর ওই যে হ্যাঁ, ভাত খাওয়ার সময় যত ঝামেলা, কোথায় বিড়াল কোথায় ছাগল, এই সবগুলো মানে জল খাওয়ার জন্য ওরা তো এসে যায়, তোমাদের তো বলি। আর ওই জন্য তোমাদের দাদাভাই একটা লাঠি নিয়ে বসলো, তাহলে আর কেউ ধারে কাছে আসবে না। আর এই যে ঘরে দেখো ভালো করে ঝাড় দিয়ে জলের ছিটে দিয়ে নিয়েছি, একটুখানি একদম পুরো শুকনো খটখটে মেঝে তো ওই কারণে। তো তারপরে দেখো ভাত বেড়ে নিচ্ছি, ওই যে শাশুড়ি মা আসছে, এখানে আমার ভাত, তোমাদের দাদা ভাইয়ের ভাত, আমার শাশুড়ি মা, আমার ভাসুরের ছেলেও পরীক্ষা দিয়ে চলে এসছে, সবাই মিলে আমরা একসঙ্গে বসে খেয়ে নিচ্ছি। সবাই মিলে এরকমভাবে একসঙ্গে বসে খাওয়ার মজাই আলাদা, অন্যরকম একটা মজা। আর যখন একা একা খেতে হয় তখন না আমার মানে কি বলবো কান্না আসে, এরকম একটা ব্যাপার। একটা সময় ছিল, একটা সময় কি মানে তোমার দাদাভাই চলে গেলে আমাকে সেই আবার একা একাই খেতে হবে, কে যে কখন খাবে তখন বলার উপায় নেই। আর ও থাকলে সবাইকে ডেকে হেঁকে একসঙ্গে বসিয়ে খাওয়ানো হয়। আর দেখো আমরা খেতে বসে হাসাহাসি গল্প অনেক কিছুই চলে। আজকের দিনটা খুব ভালো রকমভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারছি বলে মানে আমার আরও বেশি ভালো লাগছে। এই জিনিসগুলো কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেক দিনই হয়, কিন্তু সব দিন তো সবটা শেয়ার করা যায় না। তো সে যাই হোক, দেখো আজকে একসঙ্গে সবাই মিলে ডাল দিয়ে ভাত খাচ্ছি, কী যে শান্তি কি বলবো আর। এইরকমভাবে আনন্দ খুশি মজা করে থাকলে মানে ডাল ভাতটাও নিজের কাছে যেন অমৃত মনে হয়। দুপুরের পর থেকে এত বেশি প্রচণ্ড গরম ছিল আর তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। রাতে আবার দেখো রান্নাবান্না করতে বসে গিয়েছি। রাতেই যে আমি রান্না করে নিচ্ছি একটাই তরকারি করছি এখানে, এই যে সজনে ডাঁটা দিয়েছি, একটু বাড়িতে গাজর ছিল গাজর দিয়েছি, কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, সয়াবিন দিয়েছি আর একটু মিষ্টি আলু, সব দিয়ে একদম মাখো মাখো করে একটা তরকারি আর ভাতটা রান্না করছি। মোটামুটি এটা রান্না করে রেখে দিয়ে একটা জায়গায় যাব, একটা জায়গায় বলতে পাশে মেলা হচ্ছে, সেখানে যাওয়ার ইচ্ছে রয়েছে। তো সে যাই হোক, আগে রান্নাবান্না করে গুছিয়ে নিই, তারপরে দেখছি। আমাদের দাদাভাইয়ের তো যাওয়ার একেবারেই ইচ্ছে নেই, তো দেখি ওকে নিয়ে যেতে পারি কি না। যদি নিয়ে যেতে পারি তাহলে তো ভালো, আর না হলে আমার শাশুড়ি মা আর আমি দুজনে মিলেই চলে যাব।
নিরামিষ খাবার দাবার ডাল সয়াবিন ছাড়া যেন কিছু খেতে ভালো লাগে না, আলাদা করে এক্সট্রা করে কোনো সবজি তরকারি করলেও ভালো লাগে না। তো চলো রেডি হয়ে নিয়ে পরে আসছি।
দেখো বন্ধুরা, আজকেও সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি। আজকেও যাচ্ছি একটা জায়গায়। তো একটা জায়গায় কোথায় না, আমাদের এখানে মেলা হচ্ছে। মেলা তো মোটামুটি সারা বছরই লেগে রয়েছে, সারা বছর কম বেশি কম বেশি মেলা হচ্ছে। আর একটুখানি মেলায় যাচ্ছি, ভাবছি তোমাদের সাথে শেয়ার করবো না তা কি হয়, যে চুপি চুপি যাবো না, একটু বলেই যাই। তো ওই কারণে দেখো এমনি ঘরের পাশে তো মেলা, তো ওই ক্যাজুয়ালি একটা শাড়ি পরে নিয়েছি। তোমাদের দাদাভাই যাচ্ছে না, এই যে ঘরে শোবে, তার আগে ওকে আমার খেতে দিয়ে যেতে হবে আর কি। ও খেয়ে দিয়ে শুয়ে পড়বে। আর আমি, শাশুড়ি মা আর আমার ভাসুরের ছেলে তিনজন মিলে যাচ্ছি, একদমই পাশেই, মানে আমার ভাসুরদের বাড়ি যেখানে সেখানে আর কি মেলাটা হচ্ছে। তো কতটা বলি, প্রায় মিনিট তিনেক মতন, মিনিট তিনেকের রাস্তা। তো কি পুজো বলি, মনসা পুজো হচ্ছে ওখানে। তো মনসা পুজোর কারণে আর কি ওখানে মেলা টেলা হচ্ছে। তো চলো যদি পারি কিছুটা তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না পারি তাহলে হচ্ছে পরে এসে মানে বাড়ি এসে তোমাদের সাথে কথা বলবো। তো শেয়ার করার মতন কিছুই নেই। আর হচ্ছে আগামীকাল, মানে আগামীকাল নয়, গতকাল হচ্ছে হরিনাম সংকীর্তনে গিয়েছিলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে ওখানে নৃত্য হবে, মানে নাচ গান হবে আর কি। তো গ্রামের দিকে যা হয় আর কি সচরাচর, তো ওইগুলোই হবে। রান্না করে নিয়েছিলাম একদম পুরো সন্ধ্যে থেকে, একদম সন্ধ্যেবেলায় রান্নাটা করে নিয়েছিলাম। দিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে যাব। আর সবাই মোটামুটি, সবাই বলতে সব শ্বশুরমশাই তো এসে একদম অনেক রাতেই খায়, এই যে 11:30 12টার দিকে, ততক্ষণ হয়তো মেলা থেকে চলে আসবো। তো ওই কারণে ওনার ভাত আর বেড়ে দিয়ে যাচ্ছি না, তোমাদের দাদাভাইয়ের ভাতটা বেড়ে দিচ্ছি, দিয়ে আর চলে যাবো। আর রেডি হয়ে গেছি, রেডি কিছুই নয়, ওই যে বললামই এটা একটা ক্যাজুয়ালি হচ্ছে একদম নরম শাড়ি, প্রচুর গরম পড়েছে তো, তো ভালো লাগে না একদম মানে ভারী ভারী কিছু পরতে, বলো আর যাই বলো। আর চুলে আজকে শ্যাম্পু দিয়েছিলাম, চুলটা ভালো করে ছাড়াতেই অনেকটা সময় লেগে গেছে। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 9টা, 9টার সময় যাচ্ছি মেলাতে। এখনও যেহেতু মেলায় নাচ গান শুরুও হয়নি। আসলে কি বলতো, গরমের দিনে তো মাঠের মাঝখানে মেলাটা হচ্ছে, চারিদিকে মাঠ, খোলা জায়গায় লোকে বসে থাকবে, ভালো লাগবে। তো একটু রাতের দিকে হলেই ভালো হয় সেজন্য। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, যদি পারি অবশ্যই তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে দেবো।
আমার শ্বশুরবাড়ির এখানে যতবারই হরিনাম সংকীর্তন দেখতে এসেছি বা শুনতে এসেছি, ততবারই একটা অন্যরকম স্বাদ পেয়েছি। এখানে কিন্তু হরিনামটা সত্যিই অন্যরকম হয়, বেশ মানে কি বলবো, মজা করে সবাই আনন্দ করে নাচানাচি করে কিন্তু হরিনাম সংকীর্তনটা শোনে, আর বেশ ভালোও লাগছিলো এখানে এসে। তো দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে সবাই মিলে কি সুন্দরভাবে হাত তুলে দেখলে তো গান করছে, তো ওই গানের তালে তালে সবাই মিলে নাচছে।
সেই মানে স্টেজে যারা রয়েছেন তারা তো মানে নাচ করছেন, গান করছেন, আর যারা নিচে রয়েছে মানে দর্শক যারা, তারাও কি সুন্দর হাত তুলে তুলে সবাই নাচ করছে। তো সে যাই হোক, দেখো সবশেষে এখানে নরনারায়ণ সেবা ছিল, যেখানেই কি নাম সংকীর্তন হয় আর কি, সেখানেই নরনারায়ণ সেবার আয়োজন থাকে। সারা গ্রামের লোক দেখো এক জায়গায় বসে খাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আমার সুন্দরবন আমার কাছে স্বপ্নের মতো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।